দিন। কালকে আমার ভালোবাসার টানে ডক্টর জয়নাল আবেদিন স্যার আমাদের এলাকাতে আসতেছে পাড়াতুলি। ওনার মেডিকেল টিম নিয়ে 100 লোকের ফ্রি চিকিৎসা দিবে। যারা টাকার জন্য প্রাথমিক চিকিৎসা করতে না পারেন, এরকম 100 লোককে উনি চিকিৎসা দিবে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক বড় একটি সুখবর। আমাদের আলাউদ্দিন ভাই অনেক বড় একটি সুখবর নিয়ে আসলেন। আমাদের বাংলাদেশের ডক্টর জয়নাল আবেদিন স্যার, উনি আগামীকাল আমাদের বাঞ্ছারামপুরের মাটিতে আসতেছে সকাল 9টায়। এর চেয়ে বড় সুখবর হলো, সে 100 জন চিকিৎসা দিবে, যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারে নাই তারা। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে সবাই আলাউদ্দিন প্রবাসী ভাই আমাদের পায়রাতুলিতে চলে আসবেন। 100 রুগীকে চিকিৎসা দিবেন ডক্টর জয়নাল আবেদিন স্যার। অসংখ্য অসংখ্য অনেক বড় একটি সুখবর আলাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে। উনি আমাদের বাঞ্ছারামপুর মাটিতে আসতেছে। আলাউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ রইল, ভালোবাসা। ডক্টর জয়নাল আবেদিন স্যারকে হাজার হাজার ভালোবাসা। উনি আমাদের বাঞ্ছারামপুর মাটিতে 100 লোকের চিকিৎসা বিনা খরচায় দিবে ইনশাল্লাহ।